ওর কপালে হিজলা আছে।
এই যে ফ্লোটা বলছে ধরো না কিছু না, খালি হাত খালি এরকম করে।
আরে ভাই এনুর চেহারাটা দেখা যায় না, ওইটা বোঝা যায় না, কিন্তু আমগর চেহারা ঠিকই বোঝা যায় না।
আমরা তো যাইবে। কি কইছো শুনছো? কি শুনছো? কি শুনছো?
এক পাটিতে জিতে রয়েছে ড্রিমটাচ স্পোর্টিং ক্লাব।
খাট জন্ডার,
ধরে রাখার চেষ্টা সেলিমকে, না কোনোভাবেই তাকে ধরে রাখা যায়নি, সে চলে গিয়েছে।
খাট জন্ডার নিলে পিঠে সিক্স হচ্ছে নাকি?
সর্বোচ্চ চেষ্টা চালিয়েছিল নবীনগঞ্জ বাজার স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়, না
পরে একটু খুলে সাব্বির দিল দেখো মনে হয় কিছু ছিলে গেছে।
খেলায় খেলোয়াড়দের মধ্যে টান টান উত্তেজনা রয়েছে, সর্বোচ্চ চেষ্টায় রয়েছে,
আর ওকে করে নামাজে
দেখা যাক কি হয়।
পেক না তাহলে খেলাটা জমতো আরো।
হুম,
পেক পিছিয়ে গেল।
চমৎকার খেলেছিল, বাবা যেমন খেলে সেই রকমই খেলে খেলে
রোদটা এটা কি করে
বাবার খেলার ঐতিহ্যকে ধরে রেখেছে ছেলে সেলিম। দেখা যাক কি হয়। Dream Touch sporting club versus Nabinganj Bazar sporting club, ডাকে রয়েছে ক্যাপ্টেন শান্ত।
সবাই সবাই স্যারের পিছনে বহ, এমনি একটা ছবি তুলে স্ট্যান্ড
হুম,
মজা একটা ছবি তুলে
আপনারা জানেন আমাদের মতিন চাচা চমৎকার হাডুডু খেলতো, তারই ছেলে সেলিম।
স্ট্যান্ডে থাকা, স্ট্যান্ডে থাকা অবস্থায় একটা ছবি তুলে
সেলিমও চমৎকার ভাবে হাডুডু খেলা উপহার দিয়ে যাচ্ছে আমাদেরকে ড্রিমটাচ স্পোর্টিং
এমনি এখন না,
এখন পরে
ক্লাবের পক্ষ থেকে।
আরে মে বোঝা যেত না, মাথা সোজা
আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্ন সিঁড়ি কল্যাণ সংস্থার পক্ষ থেকে।
আসলে সবারই মাথা না পরে স্যার এডিটিং
লাস্টে লাস্টে লাস্টে
আজকের খেলাটা স্পন্সর করেছে ড্রিমটাচ শপ। আপনারা জানেন ড্রিমটাচ শপ একটি মার্কেটিং প্রতিষ্ঠান, যেখান থেকে সর্বোচ্চ সকল পণ্য সর্বোচ্চ ডিসকাউন্টে সেল করে থাকে।
ওই সাইড তুলে না সব, ওই সাইড না ছবি তুলে মাঝে যাইতো না
প্রয়োজনে যোগাযোগ করুন ড্রিমটাচ শপ, নবীনগঞ্জ বাজার, 01916328287। ধরে রাখার চেষ্টা, দেখা যাক কি হয়। না, কোনোভাবে রাখা সম্ভব হয়নি, চলে গিয়েছে নবীনগঞ্জ বাজার স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন শান্ত। চমৎকার খেলা উপহার দিয়ে যাচ্ছে।
আর 10 মিনিট পর যাবো এখন।
মাঠটা অনেক পিচ্ছিল রয়েছে, যার কারণে খেলোয়াড়দেরকে ধরে রাখা অনেক কঠিন হয়ে যাচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার রেফারি তানজিল এবং হাসান ভাইকে, চমৎকার ভাবে আজকের খেলা পরিচালনা করে যাচ্ছে তামিম এবং হাসান ভাইকে।
ছয়জন মতো রোদ পড়বো আর ক্যামেরা রোদ পড়বো।
আজকের খেলা চমৎকার ভাবে ধরে রাখার চেষ্টা
ঠেঙের দেখো, ঠেঙে ধরে সব দেখো ঠেঙে।
সুযোগ, কিন্তু না, কোনোভাবে পারেনি, সাব্বির সজীবের হাত থেকে বেরিয়ে চলে গেছে।
পরে ধরলে আর
সবটা ঠেঙে
এ ভাই
আজকের খেলা রয়েছে জোর এবং বুদ্ধির
ভাই, ও ভাই
শক্তির পরিচয়। এই খেলায় আপনার যেমন জোর থাকতে হবে, এইরকম আপনার মাথায় বুদ্ধি থাকতে হবে। কারণ একজন প্লেয়ার 8-10 জন লোকের হাত থেকে বেরিয়ে আসার জন্য প্রতিযোগিতা করতে হয় আজকের খেলায়।
ফুটবল খেলা করুন কবে দেয়? কালকে 23 তারিখ না?
কে কি লিগে
23 তারিখ না কালকে?
মনে হয়।
23 তারিখ, 24 তারিখ স্কুল
কোন রকম বিশৃঙ্খলা ছাড়াই আজকের খেলা পরিচালিত হচ্ছে। ধন্যবাদ কমিটিকে এবং সকল ম্যানেজমেন্টকে। আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের অতিথিবৃন্দদেরকে যারা উপস্থিত থেকে আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহ জুগিয়েছেন।
তোমার তো ভাই আমার ক্যামেরা সমস্যা শপিং করতেছ।
মোবারকবাদ জানাচ্ছি স্বপ্ন শিশু কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আপনারা জানেন স্বপ্ন শিশু কল্যাণ সংস্থা একটা সঞ্চয়মূলক সংস্থা, যেখানে আপনার সঞ্চয় আপনি জমা রাখতে পারেন।
এটা জায়গাটা দিয়ে সমস্যা নেই।
সর্বনিম্ন 10 টাকা থেকে আপনার পছন্দ মতো প্রতি সপ্তাহে সঞ্চয় জমা দিতে পারবেন, যে সঞ্চয় দিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করা হচ্ছে।
এমন করে খেলোয়াড় দেওয়া যায় একেবারে গ্যালারির সাথে ভেঙে গেছে।
ইতিমধ্যে আমাদেরকে চমৎকার খেলা উপহার দিলেন শান্ত নবীনগঞ্জ বাজার স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন। ধরে রাখার প্রয়াসে ছিল ডেল্টা স্পোর্টিং ক্লাবের সকল সতীর্থরা, না কোনোভাবে তাকে ধরে রাখতে পারেনি।
স্পোর্টিং ক্লাবের
লাস্ট টাইম খেলা চলবে,
এ ভাই।
সময় রয়েছে। আমাদের অতিথিবৃন্দদের রিকোয়েস্টে আমরা 15 ঘন্টা 30 মিনিট লাস্ট টাইম খেলা কন্টিনিউ করার জন্য অনুরোধ জানাচ্ছি রেফারি বন্ধুদেরকে।